সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে পাখির চোখে দেখবেন সুনামধন্য প্রতিষ্ঠান সাকোয়া জামিলাতুন্নেসা ফাজিল মাদ্রাসা, যেটি পঞ্চগড় জেলা বোদা উপজেলার সাকোয়া ইউনিয়নে অবস্থিত। সাকোয়া বাজার অনেকেই চিনেন। সাকোয়া জামিলাতুন্নেসা ফাজিল মাদ্রাসাটি সাকোয়া বাজারের মধ্যমণি, যেটি পঞ্চগড় এবং দেবীগঞ্জের মাঝখানে অবস্থিত। অনেকেই এই সাকোয়া জামিলাতুন্নেসা ফাজিল মাদ্রাসাটি চিনেন, অনেকেই চিনেন না। যারা আজকে প্রথমবার দেখছেন, অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। যারা অলরেডি এই মাদ্রাসা দেখেছেন এবং এই মাদ্রাসায় পড়ালেখা করছেন কিংবা শিক্ষকতা করছেন, তারা যদি আজকের এই ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই like, comment, share করে অবশ্যই জানাবেন। আজকে বিভিন্ন সাইট থেকে drone footage coverage করা হয়েছে সাকোয়া জামিলাতুন্নেসা ফাজিল মাদ্রাসাটির। সাকোয়া জামিলাতুন্নেসা ফাজিল মাদ্রাসার সাথে সম্পর্ক রয়েছে হাজারো শিক্ষার্থী এবং হাজারো শিক্ষকের। এখানে অনেকে রয়েছেন বর্তমান পড়ালেখা করছেন, অনেকে রয়েছেন এখানে পড়ালেখা শেষ করে বাইরে চাকরি করছেন। যারা আজকের এই প্রতিষ্ঠানটির ভিডিও দেখবেন, দেখতেছেন, অবশ্যই like, comment, share করে জানাবেন আপনাদের এই প্রতিষ্ঠানটি আজকে পাখির চোখে দেখতে কেমন লাগতেছে। একটি কথা না বললেই নয়, আপনারা অনেকে কমেন্টস করে বলছেন, "ভাইয়া, আমাদের এলাকায় আসেন, আমাদের এলাকার ভিডিও করেন।" অবশ্যই যাব। তার আগে একটি কথা না বললেই নয়, ফেসবুকের এই কন্টেন্ট ক্রিয়েট দিয়ে কিন্তু ভাই জীবন চলবে না। ফেসবুকের যা ইনকাম, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরে বুঝতে পারছে যে এর লাখ ভিউ দিয়ে কয় টাকা হয়, এবং কি আমিও শেয়ার করছি যে কত টাকা আসে। অনেকেই বলছেন, "ভাই, লেগে থাকেন, সফলতা আসবে।" হ্যাঁ ভাই, সফলতা যে কবে আসে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু বর্তমান যেটি দরকার সেটি হচ্ছে আপনাদের প্রচুর পরিমাণে ভালোবাসা, প্রচুর পরিমাণে like, comment, share, তাহলে দ্রুত সফলতা পাওয়া সম্ভব। একটা ভিডিও করতে গেলে কিন্তু ভাই অনেক খরচের, অনেক খরচ হয়, যাতায়াত খরচ হয়, 1 লাখ টাকা দিয়ে ড্রোন কেনা হয়েছে, ক্যামেরা কেনা হয়েছে, কত কিছুই খরচ করে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু করতে হয়। তারপরে সেটা আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করেন। একটি কথা অবশ্যই রিকোয়েস্ট করে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে মন থেকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, যারা চাচ্ছেন আমি কন্টেন্ট ক্রিয়েট ছেড়ে না দেই, এই কন্টেন্ট ক্রিয়েট করে যাই আর সুন্দর সুন্দর জায়গাগুলোর ভিডিও আপনাদেরকে করে দেখাই, তাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রত্যেকটা ভিডিওতে প্রচুর পরিমাণে like, comment, share করে আমাকে উৎসাহ দিবেন, যাতে করে আমার এই কন্টেন্ট ক্রিয়েটের যাত্রা আমি অব্যাহত ধরে রাখতে পারি। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। নেক্সট টাইম আসতেছি আরও একটি সুন্দর জায়গার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবিদ হাসান জার্নালিস্ট পেজটি ফলো রাখবেন এবং TikTok, YouTube subscribe করবেন। ধন্যবাদ।